নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে ছাদ বাগানে আমি একটি বহুল প্রচলিত সারের কথা আপনাদের জানাবো, যেটি আমরা ছাদ বাগানে খুবই ব্যবহার করে থাকি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। হ্যাঁ বন্ধুরা, আজকে ডিএপি সার নিয়ে বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার ছাদ বাগানে, তাহলে অবশ্যই করে আমার ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। তো আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এই সারে আছে কি? এই সারে অ্যামোনিয়াম ফর্মে আপনার নাইট্রোজেন আছে এবং ফসফরাস আছে। এই নাইট্রোজেন এবং ফসফরাস গাছের কী কী সুবিধা করে এবং দীর্ঘদিন ব্যবহারের ফলে গাছের মাটিতে কিভাবে প্রভাব ফেলতে পারে সেটি আমাদের জেনে রাখা কিন্তু খুবই প্রয়োজনীয়। ডাই অ্যামোনিয়াম ফসফেট গাছের শিকড় বৃদ্ধি করে, গাছের কাণ্ড মোটা করে, গাছের পাতা সবুজাভ বজায় রাখে এবং গাছের ক্লোরোফিল বা সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঠিকঠাক রাখে, গাছের ফুলের কালার ঠিকঠাক রাখে, গাছের ফলের যে প্রমাণ সাইজের ব্যাপারটা থাকে সেটা বজায় রাখে এই ডাই অ্যামোনিয়াম ফসফেট। এছাড়াও এই ডিএপি সার ছাদ বাগানে ব্যবহারের ফলে বেশ কিছু সুবিধা আছে, যেমন এই সার কিন্তু খুবই কম দামে পাওয়া যায়, কোথাও 50 টাকা, কোথাও 60 টাকা কিলো দরে এই সার পাওয়া যায়। এবং এই সার সহজেই প্রত্যেক টব পিছু যদি আমরা 8টি থেকে 10টি দানা ব্যবহার করি তাহলে কিন্তু গাছের গ্রোথ একদম খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেতে থাকে। এবং এই যে সার ব্যবহার করলাম, এই সারটি ব্যবহারের 2 থেকে 3 দিনের পর থেকেই কিন্তু এর কার্যকরী ভূমিকা দিতে শুরু করে দেয় এবং ব্যবহারের কমসে কম 1 থেকে 3 মাস পর্যন্ত এই সারের কার্যক্ষম থেকেই থাকে। তাহলে বলা যেতেই পারে এই সার একটি খুবই শক্তিশালী এবং খুবই ভালো একটি সার, যেটি ছাদ বাগানে আমরা খুবই প্রচলিতভাবে ব্যবহার করে থাকি। এই সারকে কিভাবে ব্যবহার করা উচিত? এই সারকে আপনি টবের মাটি খুঁচিয়ে 8টি থেকে 10টি দানা দিয়ে তাতে পরিপূর্ণ জল প্রয়োগ করতে পারবেন, এইভাবে আপনি দিতে পারেন। এছাড়াও আপনি সারা রাত ধরে 1 লিটার জলে 8টি থেকে 10টি দানা ভিজিয়ে সেই জলটি আপনি আপনার গাছের মাটিতে দিতে পারেন। তবে হ্যাঁ, অনেক বন্ধুই জানেন না যে এই সারকে জলে গুলে কিন্তু গাছের পাতায় স্প্রে করা যায় না। যদি আপনি গাছের পাতায় স্প্রে করতে চান তাহলে কিন্তু 12-61-0 এনপিকে ফর্মে যে সারটি আছে সেটি আপনারা জলে গুলে গাছে স্প্রে করতে পারবেন। এছাড়াও যে ইফকো কোম্পানির ন্যানো ডিএপি যেটা বেরিয়েছে, খুবই কম সময়ে বেরিয়েছে, যেটি অনেক ছাদ বাগানিরাই জানে না যে এই সারটি জলে গুলে আপনারা ছাদ বাগানের গাছে স্প্রে করতে পারবেন।
ডাই অ্যামোনিয়াম ফসফেট DAP এই সার কোন কোন গাছে ব্যবহার করা যাবে এবং কোন ধরনের গাছে ব্যবহার করা যাবে না? হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কিন্তু জেনে রাখা খুবই প্রয়োজন। ডিএপি সার যে কোনো গাছেই প্রয়োগ করা যাবে, তবে আমরা যখন রিপোর্টিং করব সেই সময় কিন্তু সেই গাছে ডিএপি সার ব্যবহার করা যাবে না এবং যখন কোনো ছোট গাছকে আমরা প্রতিস্থাপন করব তখন কিন্তু কোনো রকম ডিএপি সার ব্যবহার করতে পারবো না। ডিএপি সার ব্যবহার করলে ছোট গাছের গোড়ার শিকড়গুলো কি হয়ে যায়, পচে যায় বা শুকনো হয়ে যায় এবং অতিরিক্ত ব্যবহারের ফলে শিকড়ে নানান খারাপ প্রভাব ফেলতে পারে। তাই জন্য ছোট ছোট গাছে কিংবা রিপোর্টিং করার সময় গাছে আমরা ডিএপি সার ব্যবহার করব না। এইটুকু জিনিস যদি আমরা এড়িয়ে যাই তাহলে কিন্তু ডিএপি সার খুবই একটি গুরুত্বপূর্ণ ভালো সার হতে যাবে আমাদের ছাদ বাগানের জন্য। এবার বলবো ডিএপি সার কোন সময়ে ব্যবহার করা যাবে। ডিএপি সার সারা বছরই ব্যবহার করা যায় এবং দিনের শেষে বিকেলবেলা আমরা ডিএপি সার যদি ছাদ বাগানের মাটিতে যদি ব্যবহার করি তাহলে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। এবার বলি ডিএপি সারের সাথে কি আর অন্যান্য কোনো সার মিশ্রণ করে গাছের মাটিতে দেওয়া যায়? না, এই ধরনের করা কিন্তু উচিত নয়। তাও যদি আপনারা এই ডিএপি সারের সাথে কোনো সার মিশ্রণ ঘটাতে চান তাহলে সেটা লাল পটাশ মিশ্রণ ঘটাতে পারেন। এছাড়া কিন্তু অন্যান্য সার আপনারা মিশিয়ে ডিএপি সারকে গাছের গোড়ায় দেবেন না, এতে খারাপ প্রভাব ফেলতে পারে। ডিএপি সারকে গাছে কতদিন অন্তর অন্তর দেওয়া উচিত? হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কিন্তু জেনে রাখা আমাদের খুবই প্রয়োজনীয়, কারণ ডিএপি সার যদি আমরা খুবই তাড়াতাড়ি গাছের গোড়ায় ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু গাছের গ্রোথের থেকে গাছের ডিএপি সারকে প্রত্যেক মাসে একবার করে ব্যবহার করা উচিত। তাহলে কিন্তু গাছ সেইভাবেই পুষ্টি মৌলতত্ত্বগুলো সংগ্রহ করবে এবং গাছে ফুল ফল বৃদ্ধি ঘটাবে এবং গাছের যে গ্রোথ সেটা সঠিকভাবে ধরে রাখবে। এবার বলি, এই ডিএপি সার যদি আমরা সারা বছর এই এক মাস অন্তর করে ব্যবহার করতে থাকি ছাদ বাগানের মাটিতে, তাহলে কি কোনো খারাপ প্রভাব ফেলবে? হ্যাঁ বন্ধুরা, ডিএপি সার একটি রাসায়নিক সার, যেটি কিনা সারা বছর যদি আমরা নিয়মিতভাবে টবের মাটিতে ব্যবহার করি তাহলে কিন্তু একটি খারাপ প্রভাব ফেলেই থাকে। টবের মাটিতে যে কোনো রাসায়নিক সারই যদি আমরা রেগুলারভাবে ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু তার খারাপ প্রভাব আছে। এই ডিএপি সারেরও ঠিক একইভাবে খারাপ প্রভাব আছে। ডিএপি সার কি ক্ষতি করে? ডিএপি সার যদি আমরা রেগুলারভাবে ব্যবহার করতে থাকি ছাদের টবের মাটিতে, তাহলে সেই মাটিটা কি হয়ে যায়, অ্যালকালাইন অবস্থায় চলে যায় এবং অ্যালকালাইন থেকে হঠাৎ করে এমনই হয়ে যায় মাটিটা অ্যাসিডিক হয়ে যায়।
আর দীর্ঘদিন যখন আমরা ডিএপি সার ব্যবহার করে ফেলবো তখন কিন্তু মাটিটা ভোলাটাইল হয়ে যায়, অর্থাৎ কখনো অ্যালকালাইন অবস্থায় চলে যায়, কখনো আপনার অ্যাসিডিক অবস্থায় চলে যায়। সেই অবস্থায় কিন্তু কোনো রকম সার ব্যবহার করলে মাটি আর নিতে পারে না, সেই মাটিতে গাছ আর বৃদ্ধি পাবে না, আপনার গাছের গ্রোথ আটকে যাবে, আপনার গাছের পাতা ঝরে পড়বে, ফুল ফল আসবে না, আসলেও বিকৃত আকারে আসবে। তাহলে বুঝতে পারলেন যে ডিএপি সারকে যদি আমরা দীর্ঘদিন ধরে রেগুলারভাবে ব্যবহার করতে থাকি তাহলে কতটা খারাপ প্রভাব ফেলতে পারে আমাদের ছাদ বাগানের গাছেদের জন্য। তাহলে এর থেকে কি বেরোবার কোনো উপায় নেই? হ্যাঁ বন্ধুরা, এর থেকে বেরোবার একটি সহজ উপায় আছে। প্রথমত আমি বলবো এই ডিএপি সারকে আপনারা রেগুলারভাবে ব্যবহার করবেন না। আমরা জীবনে যেরকম ডাল ভাতের মাঝে একদিন বিরিয়ানি খাই, সেইভাবেই আপনারা ডিএপি সারটিকে গাছে প্রয়োগ করবেন। অর্থাৎ অন্যান্য সারকে প্রয়োগ করার কিছুদিন অন্তরে আপনি এই ডিএপি সারকে ব্যবহার করবেন। অর্থাৎ 3-4 মাস অন্য সার ব্যবহার করলেন, তারপরে 1 মাস আপনি ডিএপি সার ব্যবহার করলেন। এতে দেখবেন খুবই ভালো প্রভাব আপনার গাছে ফেলবে আর আপনার গাছের গ্রোথে সেভাবে কিন্তু কোনো বাধা ফেলতে পারবে না। এবারে বলি, দীর্ঘদিন গাছে যখন ডিএপি ব্যবহার করব তখন গাছ তো অ্যালকালাইন অবস্থায় চলে গেল, সেই অবস্থায় কি গাছের মাটিকে আর নিউট্রাল অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব নয়? হ্যাঁ বন্ধুরা, সম্ভব। বাজারে হিউমিক অ্যাসিড বলে একটি জিনিস পাওয়া যায়, সেটি যদি আপনারা ছাদ বাগানের মাটিতে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের মাটি অ্যালকালাইন অবস্থায় থেকে নিউট্রাল অবস্থায় চলে আসবে আর গাছ মাটি থেকে পুষ্টিতত্ত্বগুলো সহজেই সংগ্রহ করে তার বৃদ্ধি সম্পন্ন করবে। ডিএপি সারের ব্যবহারের কতদিন পর আমরা হিউমিক অ্যাসিডটি ব্যবহার করব? হ্যাঁ বন্ধুরা, এটা তো জেনে রাখা প্রয়োজন। তাই বলছি, আমরা যখন ছাদের গাছের মাটিতে ডিএপি সার ব্যবহার করব তার ঠিক 10 থেকে 15 দিন পরেই হিউমিক অ্যাসিড আমরা ছাদের মাটিতে প্রয়োগ করে দেব। তাহলেই দেখবেন আপনার গাছে কোনো রকম ক্ষতিকারক প্রভাব ফেলবে না। তাহলে বন্ধুরা, ছাদ বাগানের ডিএপি সারের ব্যবহারের ফলাফল, কুফল এবং সমস্ত ধরনের টিপস আমি আপনাদের জানিয়ে দিলাম। যদি ভিডিওটি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো ছাদ বাগানের বন্ধুরাও ডিএপি সার ব্যবহার করে থাকে তাহলে তাদের সাথে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।